Friends, welcome to my YouTube channel Life with Mitali. তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। তো ফ্রেন্ডস, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো আমি চলে আসলাম প্রোগ্রামে। তো আজকে আমার প্রোগ্রাম আছে, কালকেও আছে, পরশু আছে, কন্টিনিউ প্রোগ্রাম আছে। তো এক এক করে সব কিছু তোমাদের শেয়ার করব। আজকে আমি প্রোগ্রাম করছি মেলোডি গ্রুপ অফ মিউজিক্যাল টিমের সাথে। তো প্রোগ্রামটা কোন জায়গায় করছি, এটা ধর্মনগরেই করছি, নাম হলো ইয়ং বয়েজ ক্লাব। তো প্রোগ্রাম করছি আমি ধর্মনগর, একটা জায়গাটার নাম হলো ভাগ্যপুর। তো চলো আমি সব কিছু তোমাদের সাথে এক এক করে শেয়ার করছি, আমার পারফরমেন্স শেয়ার করছি, তারপর আরও যারা সিঙ্গাররা আছেন স্টেজে যাবেন এক এক করে সবার পারফরমেন্স তোমাদেরকে আমি দেখাবো। তো আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আর এক এক করে সব কিছু দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি প্রথমেই তোমাদের এখন আমাদের স্টেজ যে বানানো হয়েছে সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের প্রোগ্রাম করানো হচ্ছে। তো প্রোগ্রামে সব কিছু তোমাদের এক এক করে শেয়ার করব। দেখতে পাচ্ছ স্টেজ এখন সেটিং করবেন যারা মিউজিশিয়ানরা আছেন, ওনারা এখন যাবেন এক এক করে, আর স্টেজে এখন ওনাদের সব কিছু সেটিং করে। তো আস্তে আস্তে অডিয়েন্সও চলে আসছে, তো প্রোগ্রাম তাড়াতাড়ি শুরু হয়ে যাবে বলে।
জোরে একটা করতালি হোক সবাই ওনাদের জন্য, সবাই মিলে।
তো এখন ক্লাব মেম্বার্সদের অনুমতি নিয়ে আমরা প্রোগ্রাম শুরু করব।
Thank you, thank you so much.
তো চলো।
আর আমি কিছু আলোচনা রাখার জন্য আমাদের বিশু ভাইকে অনুরোধ জানাবো কিছু বলার জন্য।
সবাইকে ভাগ্যপুর ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে শুভ কালী পূজা এবং দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। আমরা ভাগ্যপুর ইয়ং বয়েজ ক্লাব এইবার ছাব্বিশতম বছর কালী পূজার আয়োজন করেছে।
তো বন্ধুরা, এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে। তো প্রোগ্রামের ফার্স্ট স্টেজ করবে আমাদের চয়নদা। তো চলো চয়নদা দু একটি গান শুনিয়ে নিই।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর ওই পাগল ছেলে রইবে রে তোর আঁচল তলে রে ছায়ায়। তুই কি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণে তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা, কি দিয়ে বল পুজি তরে আমি বড় অভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। তুই কি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। ও মা, ও মা, তুমি ত্রিপুরেশ্বরী মা। ও মা, ও মা, তুমি tripura সুন্দরী মা। ও মা, ও মা, তুমি ত্রিপুরেশ্বরী মা। ও মা, ও মা, তুমি শক্তি রূপী মা। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তো ফ্রেন্ডস, এবারে আমি স্টেজে যাচ্ছি। ভিডিওটা আজকে বেশি বড় করব না, তাই আমার একটা গানই তোমাদের সাথে শেয়ার করব, সবার একটা একটা গান তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। তো চলো তোমাদের আশীর্বাদ নিয়ে তোমাদেরকে প্রণাম করে আমি এখন আমার একটি গান শোনাবো।
हम भूल गए रे हर बात मगर तेरा प्यार नहीं भूले। हम भूल गए रे हर बात मगर तेरा प्यार नहीं भूले। क्या क्या हुआ दिल के साथ, क्या क्या हुआ दिल के साथ, मगर तेरा प्यार नहीं भूले। हम भूल गए रे हर बात मगर तेरा प्यार नहीं भूले। दुनिया से शिकायत क्या करते जब तूने हमें समझा ही नहीं। दुनिया से शिकायत क्या करते जब तूने हमें समझा ही नहीं। गैरों को भला क्या समझाते जब अपनों ने समझा ही नहीं। तूने छोड़ दिया रे मेरा हाथ, तूने छोड़ दिया रे मेरा हाथ, मगर तेरा प्यार नहीं भूले। क्या क्या हुआ दिल के साथ, क्या क्या हुआ दिल के साथ, मगर तेरा प्यार नहीं भूले। हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूले।
কি গো, কোনো কথা নাই কেন? কি হলো, ঠান্ডা লেগেছে নাকি সবার? ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে? তাহলে হাততালি কোথায়? একটু জোরে হাততালি হয়ে যায় সবাই। চলো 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 চলো। আচ্ছা, কাদের বাংলা চাই হাত উঠান দেখি। বাংলা কাদের চাই? কেউ নেই। হিন্দি কাদের চাই? বাহ, আবার তুলো দেখি হাত, হিন্দি কাদের চাই?
তো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি আমার আর অন্য গান শেয়ার করলাম না।
দাদারা কি বলবো, হিন্দি বলবো না বাংলা?
এবার মৌসুমী একটি ডান্সের গান করবে, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম, চলো দেখে নেওয়া যাক।
লাল গোলাপি লাল গোলাপি মস্ত দিশুছু পাখা কানা বেলনা কৌঠু আসিছু আরে হারে হারে মোর বাবু রঙিলা প্রেম করি বাহা খুল্লম খুল্লা। লাল গোলাপি লাল গোলাপি মস্ত দিশুছু পাখা কানা বেলনা কৌঠু আসিছু লাল গোলাপি লাল গোলাপি মস্ত দিশুছু পাখা কানা বেলনা কৌঠু আসিছু।
बाबू मन छन छन राज कहिले उठ के टन टन के कथा कहिल बाबू मन छन छन राज कहिले उठ के टन टन अरे हारे हारे मोर बाबू रंगीला
তো বন্ধুরা, আমাদের সাথে ওই দিন বাউল সিঙ্গার সব্যসাচী দাদাও ছিল, কিন্তু দাদার গান আমাদের ভিডিও করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম অবশ্যই করব। তো চলো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্যদিন অন্য ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করে যেও।